এক ঝাঁক মন্ত্রীদের উপস্থিতিতে মধ্যমগ্রামে শুভ উদ্বোধন হয়ে গেল পরিবেশ সচেতনতা মেলা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং মধ্যমগ্রাম পৌরসভার পরিচালনায় মধ্যমগ্রাম সুভাষ মাঠে আজ বিকেল 4:30 নাগাদ এক ঝাঁক মন্ত্রীদের উপস্থিতিতে শুভ উদ্বোধন হয়ে গেল পরিবেশ সচেতনতা মেলা। উপস্থিত হয়েছিলেন রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, উপস্থিত ছিলেন পরিবেশ মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, উপস্থিত ছিলেন সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার। এছাড়াও উপস্থিত ছিলেন মধ্যমগ্রাম পৌরসভার পৌরপ্রধান, নিউ ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান, বারাসাত পৌরসভার পৌরপ্রধান সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিরা।
এই ম্যাগাজিন এটিও উদ্বোধন হলো। দপ্তর শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য রয়েছেন, সাংসদ বারাসাত লোকসভা ডক্টর কাকলি ঘোষ দস্তিদার রয়েছেন, রাজ্যের খাদ্য সরবরাহ মন্ত্রী রথীন ঘোষ, বারাসাত পৌরপ্রধান, পানিহাটি পৌরসভার পৌরপ্রধান, নবব্যারাকপুরের পৌরপ্রধান এবং উত্তর দমদমের পৌরপ্রধান রয়েছেন, মধ্যমগ্রামের পৌরপ্রধান।
এবং দমদম
এছাড়া
মাননীয় অরবিন্দ মিত্র মহাশয়, এই ফ্রেমটা কিন্তু ভীষণ সুন্দর একটা মুহূর্ত। সঙ্গে রয়েছেন পৌরপ্রধান মধ্যমগ্রাম পৌরসভা নিমাই ঘোষ মহাশয়, যিনি নিজে সম্মানিত করছেন এই পরিবেশ মেলার।
আজকে এই কর্মসূচি শুরু করবার আগে এক মিনিট নীরবতা পালন করে ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং তাকে স্মরণ করেছি। আজকে যমুনা তীরে তার নশ্বর দেহ বিলীন হয়ে গেছে। আমাদের পরম শ্রদ্ধা। এই মানুষটি রাজনীতির থেকে অনেক উঁচুতে, তাই এই মঞ্চে তাকে শ্রদ্ধা জানাতে পারছি। তার মতো ভদ্র অমায়িক মানুষ, সৎ জীবন যাপন করা মানুষ, এটা আমাদের সকলের কাছে একটা বড় দৃষ্টান্ত। এবং আমি যেহেতু তার সঙ্গেও সামনাসামনি সাক্ষাতের আমার সুযোগ হয়েছিল, তাই বারবার মনে হয় যে এমনও কেউ হতে পারে যিনি তখন অর্থমন্ত্রী ছিলেন, ভারতবর্ষের অর্থমন্ত্রী, তিনি বিশপ লেফ্রয় রোড কলকাতায় তার আত্মীয়ার বাড়িতে উঠেছিলেন, অন্য কর্মসূচিতে যোগ দেবেন বলে কলকাতায় এসেছিলেন। এবং আমি সেখানে গিয়ে দেখেছি ভারতবর্ষের তৎকালীন অর্থমন্ত্রী তিনি মাটিতে বসে পিঁড়ি তৈরি করছেন, ওই বেত আর দড়ি দিয়ে পিঁড়ি। তো এটা হলো ভারতবর্ষের ঐতিহ্য, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। তাকে স্মরণ করে আমরা আজকে যে এই পৌরসভার কর্মসূচি শুরু করলাম, আমরা আমাদের পরম শ্রদ্ধা তার প্রতি। আমি আপনাদের এই পরিবেশ সচেতনতা মেলা এখানে উপস্থাপিত করার জন্য অনেক ধন্যবাদ জানাই এই পৌরসভাকে। আজকে এক বছর দু বছর নয়, 19 বছর ধরে, আগে রথীন ঘোষের নেতৃত্বে হতো, এখনো রথিন নেতৃত্ব দেয়, কিন্তু কেউ তাকে অনুসরণ করে, নিমাই তাকে অনুসরণ করে এটা করছে। সঞ্চালক সঞ্চালিকারা এখানে খুব সুন্দরভাবে বলছিলেন, এটা কিন্তু অত্যন্ত প্রয়োজন। আজকে এই সময় দাঁড়িয়ে পরিবেশ সচেতনতা সবচেয়ে বেশি প্রয়োজন। আমি ধন্যবাদ জানাচ্ছি যারা এখানে স্টলে এসেছেন এবং তাদের এই সচেতনতা তৈরির জন্য অংশগ্রহণ করেছেন, তাদের প্রত্যেকের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমি তাদের প্রতি আমার শ্রদ্ধা জ্ঞাপন করি।